বুড়ি, তুমি কি করছো এখানে বসে বসে?
এই তো জল খাচ্ছি।
জল খাচ্ছো?
হ্যাঁ।
ও, আমারও গলাটা খুব শুকিয়ে গেছে, একটু জল দাও না গো, খাই।
ঠিক আছে, দিচ্ছি। এই নাও, জল দাও।
দাও খাই।
এই নাও।
এ কি, এইটুখানি জল দিয়েছো? এইটুখানি?
আমি ইচ্ছে করে জল দিলাম।
বাবা, আমি একটুখানি জল দিতে বলেছি বলে তুমি এইটুখানি জল দেবে?
হ্যাঁ।
বাবা, দুষ্টু বুড়ি কি কিপটে, একটুখানি। ধর তোমার জল, আমি খাবো না, ধরো। ও দুষ্টু বুড়ি, কাঁদছো কেন? কি হয়েছে?
দেখুন, আমার খেলনাটা না ভেঙে গেছে, কেন আমি কিনে কেন করবো?
খেলনাটা ভেঙে গেছে?
হ্যাঁ।
কই দেখি দেখি।
এই দেখুন।
ও বাবা, হ্যাঁ তো, খেলনাটা তো ভেঙে গেছে।
হ্যাঁ।
এই নাও, কেঁদো না, তোমার জন্য আমি নতুন একটা খেলনা এনেছি।
কি সুন্দর! ইয়া, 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 ইয়া।
তুমি খুশি হয়েছো তো?
হ্যাঁ, খুব খুশি। মামা, তার জন্য একটা সারপ্রাইজ নিয়ে এনেছি।
আমার জন্য একটা সারপ্রাইজ গিফট এনেছো?
হুম।
কই দেখি দেখি কি সারপ্রাইজ এনেছো।
দাঁড়াও, খুলছি আমি।
তাড়াতাড়ি খোলো, দেখি দেখি। ও বাবা, এতে তো কিচ্ছুই নেই। তুমি আমাকে উল্লু বানিয়েছো?
তার জন্য তার জন্য আমি প্র্যাঙ্ক করছিলাম।
তুমি প্র্যাঙ্ক করছিলে?
হ্যাঁ।
ধর ধর দুষ্টু বুড়িকে ধর ধর, মার মার দুষ্টু বুড়িকে মার মার। দেখো সবাই, দুষ্টু বুড়ির কেমন গোঁফ উঠেছে, আইসক্রিম খেতে গিয়ে গোঁফ হয়েছে দুষ্টু বুড়ি। দুষ্টু বুড়ি, তুমি কি খাচ্ছ গো লুকিয়ে লুকিয়ে?
হ্যাঁ। আইসক্রিম খাচ্ছি না, দেখতে পাচ্ছ না?
ও, তুমি আইসক্রিম খাচ্ছ?
হ্যাঁ।
বাবা কি সুন্দর গো, আমাকে একটু দাও না খাই।
দাও, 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 চাইবে।
সব সময় চাইবো, একটুখানি চেয়েছি তা কি হয়েছে, দাও না একটু, দাও দাও একটু দাও, দাও দাও আমি একটু খাই, দাও দাও দাও।
মামা, আমাকে হরলিক্স দাও না, খেতে খাবো।
হরলিক্স খাবে?
হ্যাঁ।
এই নাও হরলিক্স।
দাও, দাও, দাও।
নাও। কেমন করে হরলিক্স খাবে?
টাকা দাও না, মামার বাড়ি যাবো।
তুমি মামার বাড়ি যাবে?
হ্যাঁ।
তুমি একা একা যেতে পারবে?
হ্যাঁ।
ঠিক আছে, এই নাও টাকা।
দাও।
সাবধানে যাবে।
হ্যাঁ।
ও দুষ্টু বুড়ি, শোনো শোনো শোনো।
আবার কি হলো?
শোনো শোনো, তুমি হেয়ার ব্যান্ডটা পরোনি তো। এই নাও তোমার হেয়ার ব্যান্ড, যাও এবারে।
ঠিক আছে।
ও দুষ্টু বুড়ি, শোনো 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 শোনো, তাড়াতাড়ি এসো।
আবার কি হলো?
তুমি তো তোমার সানগ্লাসটা পরোনি, কত রোদ উঠেছে, সানগ্লাসটা না পরলে চোখটা তো গরম হয়ে যাবে। দেখি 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 একটু দেখি কেমন লাগছে আমার সোনাকে। ঠিক আছে, যাও, টাটা, সাবধানে যাবে।
হ্যাঁ। হ্যাঁ।
বুড়ি, কোথায় তুমি?
হ্যাঁ। এই তো দাঁড়িয়ে আছি।
কি করছো? দাঁড়িয়ে আছো?
হ্যাঁ।
এই নাও টাকা নাও তো, আমি রান্না করবো, একটু তেল এনে দাও আমাকে।
টাকা।
তাড়াতাড়ি এসো।
ধরো।
এটা কি এনেছো তুমি? এতগুলো চিপসের প্যাকেট কিনে এনেছো? আমি তো তেল আনতে বলেছি রান্না করবো বলে। ধর ধর দুষ্টু বুড়িকে ধর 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 ধর। দুষ্টু, এই দেখ তোর জন্য খাবার এনেছি।
হ্যাঁ। কি?
কোনটা নেবে তুমি?
এই নয় আছে।
লজেন্স নেবে?
হ্যাঁ।
আর মাজাটা নেবে না?
না, নেও না।
মাজা নেবে না?
না।
তাহলে দেখি যদি বাইরে কেউ যায় তাকে দিয়ে দিই মাজাটা।
আমার খাবো, খাবো।
তুমি মাজা খাবে? এই তো বললে খাবো না।
খাবো, খাবো।
খাবে খাবে।